ফ্রেন্ডস, আমি আপনাদের বলেছিলাম ফের একটা ভিডিও নিয়ে চলে আসবো, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। এখন সকাল, কিন্তু এখন আকাশের ওয়েদার খুব খারাপ, অন্ধকার হয়ে এসেছে আর খুব বৃষ্টিও হচ্ছে। সকাল তো হয়েই গেছে ফ্রেন্ডস, এবার আমার মেয়েকে গিয়ে তুলি, ওকেও তো উঠতে হবে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এখন ফ্রেন্ডস কি বৃষ্টি পড়ছে আজকে, ওয়েদারটা আকাশ চমকাচ্ছে, ওয়েদারটা খুবই খুব বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব খারাপ। সকালবেলায় আকাশটা মেঘলা আর খুব বৃষ্টিও পড়ছে। ঘুম থেকে ওঠো।
ভাঙছে না, ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না।
কেন?
আমার শুতে ভাল লাগে, ঘুমাতে ভাল লাগে।
সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়ো। ওঠো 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 ওঠো।
ঘুম ভাঙছে না, ঘুম পাচ্ছে।
আচ্ছা, অনেক ঘুম হয়েছে, সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
না
ওঠো ওঠো ওঠো।
না না না
এই ওঠ।
না, উঠবো না, উঠবো না।
যাবি না কেন?
আজ স্কুলে যাব না, আমার শরীরটা ভালো নয়, কাশি সর্দি হয়েছে। কোন আজ যাব না, ভাল লাগে না স্কুলে।
একই কথা, স্কুলে আবার ভালো লাগে না এরকম বলতে আছে নাকি?
আমার ভাল লাগছে না, কালকে যাব।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই সকাল হলো, আমরা ঘুম থেকে উঠলাম। এবার আমি ওকে রেডি করব। খাইয়ে
আমি স্কুলে যাব না মা।
কেন স্কুলে যেতে হয়? স্কুলে
কাশি সর্দি হচ্ছে।
কিছু হয় না, ওষুধ খাইয়ে দেবো। হ্যাঁ
না না না, আমি স্কুলে যাব না। না, যাব না, আমি যাব না, যাব না, যাব না।
আচ্ছা, ও যাবে না বলছে। এবার খাবার টাইম হয়ে গেছে ফ্রেন্ডস, ওর জন্য আমি খাবার নিয়ে চলে এসেছি। ফ্রেন্ডস, আমি আমার মেয়েকে এবার খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেল। এবার আমার মেয়ে পড়তে বসেছে, এবার পড়বে,
পথে কত লোক চড়ে, গরু কত গাড়ি টানে, কে মালা নিয়ে ছোটে, মারি মালা নিয়ে ছোটে।
পড়া করছে। না
আমি এখন টিভি দেখ।
এখন টিভি দেখছে, কার্টুন দেখতে বসেছে। ফ্রেন্ডস, আমি এবার আমার মেয়েকে খাইয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাইয়ে স্কুলে পাঠাতে হবে।
না, স্কুলে যাব না।
এরকম বলতে নেই।
কালকে যাব।
এই স্কুলে যাবি তো? কোথায় যাবি?
স্কুলে যাব, স্কুলে যাব, চলো।
দাঁড়া, একা একা যাসনি, আমি যাচ্ছি তো। চল, যাবি তো? হ্যাঁ ফ্রেন্ডস, দেখুন আমি এখন স্কুলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। আমাদের স্কুলের রাস্তাটা কেমন দেখে অবশ্যই জানাবেন, স্কুলটা কেমন দেখে জানাবেন। হেঁটে হেঁটেই যাই, গাড়ি ঘোড়ার করার দরকার লাগে না। বাচ্চাকে নিয়ে হাত ধরে সাবধানে গেলেই হবে। স্কুল এসে গেল আমাদের, এই স্কুলে ঢুকছি। ফ্রেন্ডস, আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম। এবার আমার বাড়িতে আরো কাজ আছে, আমি বাকি কাজগুলো করে নিই। আপাতত আপনাদের এই পর্যন্তই ভিডিও, ফের পরে নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের কাছে আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। বাই।